Everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House24. I'm Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা 6 থেকে 12 ক্লাসে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন যে কোনো ক্ষেত্রেই হোক আমাদের কিন্তু ইংলিশ নলেজ প্রয়োজন রয়েছে। আর ইংলিশের মধ্যে এমন একটি টপিকস যেটা অবশ্যই আমাদের জানতে হবে, স্মার্টলি প্রফেশনাল সেন্টেন্স তৈরি করার জন্য অবশ্যই আমাদের এমন একটি ইম্পর্টেন্ট বিষয় সেটি অবশ্যই আমাদের জানতে হবে। তাহলে সেটি হচ্ছে preposition. preposition কি? Power of preposition, how to use in English grammar. আজকের ভিডিও থেকে তোমরা শিখে নাও সেরা দুটি টেকনিক, যার মাধ্যমে preposition নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন হতে হবে না, অর্থাৎ preposition নিয়ে আর কোনো ভয় থাকবে না। আজকে সেই সেরা টেকনিক আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. So no talk now, go to our white board, try to understand today's lesson, power of position, preposition, how to use English grammar. শিখে নাও সেরা technique, how to learn preposition, make sentence professional and smart. So get a start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম Power Of Preposition. Preposition কিন্তু একটি শক্তিশালী একটি গুরুত্বপূর্ণ বিষয় ইংলিশ ল্যাঙ্গুয়েজে। How to use in English grammar, এর ইংলিশ গ্রামারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে এটি কিভাবে ইউজ করবা শিখে নাও কি সেরা দুইটি টেকনিক। ওকে, তাহলে আমাদের এপিসোড হলো 200, অর্থাৎ আমাদের আজকে 200তম ভিডিও আজকে আমরা পরিপূর্ণ হবে, 200তম ভিডিও। আর আজকে আমরা যে দুইটা টেকনিকের কথা বলছিলাম সেই টেকনিক হচ্ছে একটা কি যে সিম্পল preposition, আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে যে তোমার অ্যাপ্রোপ্রিয়েট preposition. এই দুইটা preposition অবশ্যই তোমাকে জানতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে ইউজ অফ preposition. preposition কোথায়, কিভাবে, কখন ব্যবহার করতে হবে সেটি জানতে হবে। সে বলতে পারতেন হোয়ার, preposition কোথায় বসবে, তাহলে সেখানে প্লেস, স্থানবাচক। আরেকটা বস্তু বন্ধুরা হোয়েন, কখন, কোন সময়। আরেকটা বিষয় হচ্ছে হাউ, কিভাবে। তাহলে আমাদের এই বিষয়গুলো যদি আমাদের নলেজে থাকে তাহলে অবশ্যই আমাদের preposition নিয়ে টেনশন করতে হবে না। তাহলে চলো স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো এবং এই preposition এর ভয়কে জয় করে ইংলিশে আমরা স্মার্টলি আমরা যাতে সেন্টেন্স তৈরি করতে পারি, প্রফেশনাল সেন্টেন্স তৈরি করতে পারি, সে বিষয়টি জানতে সঙ্গে থাকবে। প্রথমে দেখো বন্ধুরা যে আমরা আমার হাতে একটি কি মার্কারি আছে, Where is my mercury যদি বলা হয় where is my mercury, তাহলে it is in my hand, এটা আমার হাতের মধ্যে আছে। ওকে, এখন যদি বলা হয় যে where is my mercury, আমার মার্কারিটা কোথায়, তাহলে আমরা বলবো যে on the head, on the head. তাহলে আমরা কিন্তু প্লেস পাচ্ছি। এবার বলতেছে কি তুমি কখন ঘুম থেকে when do you get up, when do you get up, কখন তুমি ঘুম থেকে ওঠো। তাহলে সেখানে কিন্তু আমাদের সময়ের কথা বলা হয়েছে। তাহলে আমরা বিস্তারিতভাবে বিষয়টি জানার চেষ্টা করছি। প্রথমে দেখো the book is dash the table, তাহলে বইটা কোথায় থাকতে পারে, কোথায় থাকবে? হয় বইটা টেবিলের উপরে থাকবে, না হলে নিচে থাকবে। তার আমরা সাধারণত জানি উপরে। তাহলে উপরে বোঝালে কি হবে? তাহলে তখন আমরা কি দেবো? ওয়ান দেবো। ওকে, এখন বলছে বন্ধুরা যে he is dash the room, তাহলে যদি ভিতরে বোঝায় তাহলে সে কোথায় আছে, তাহলে তখন আমরা কি ব্যবহার করব? তখন আমরা কি কি ইন ব্যবহার করবো। ওকে, তাহলে ইন the room, রুমের মধ্যে রয়েছে, তাহলে অবস্থান কোথায় সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা যে we meet dash PM, তাহলে আমরা এখানে আমরা হয়তো বললাম যে 4টায় দেখা হবে। তাহলে 4টায় যদি বলা হয় তাহলে একটা টাইমের কথা বলেছে কখন দেখা হয়, তাহলে আমরা বলতে পারি কি যেখানে অ্যাট 4 PM, তাহলে আমাদের সময়ের কথা বলা হয়েছিল। ওকে, তারপরে আবার আমরা বলতে পারি যে বন্ধুরা যে আমি বাসে ঢাকা যাই, যেমন I go কি টু ঢাকা, ঢাকা। ওকে, এখানে বাস লেখা রয়েছে, তাহলে বাস যোগে যায়, তাহলে কিভাবে যায়? তাহলে বাই বাস, বাই বাস, তাহলে বাসের যোগে যত পরিবহন আছে তাহলে সব পরিবহনের ক্ষেত্রে আমরা by aeroplane, by launch, by steamer. তাহলে অবশ্যই আমাদেরকে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে সেখানে কি আমাদের বলছিল যে হোয়ার, তারপর when, how, কিভাবে, এইটা যদি আমাদের ব্রেনে আমরা ঢোকাতে পারি অবশ্যই preposition নিয়ে আমাদের টেনশন করতে হবে না। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে he went dash the room, তাহলে রুমের মধ্যে এখানে যদি গতিশীল বোঝায় তাহলে তখন আমরা কি ব্যবহার করব, যে তখন আমাদের কি ইনটু হবে, তখন কি ইনটু হবে। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলছিলাম যে অ্যাপ্রোপ্রিয়েট preposition, যে ভুলটা আমরা কমন ভুল করে থাকি সেটা হচ্ছে Rana is good in English. তাহলে আমাদের মনে হয় যে বাক্যটি ঠিক আছে, আসলে কি যে অ্যাপ্রোপ্রিয়েট preposition হিসেবে আমরা জানি কিন্তু গুড অ্যাট হয়, গুড অ্যাট। নেক্সট হচ্ছে বন্ধুরা she married with him, সে তার সাথে তার বিবাহ হয়েছিল বা বিবাহ করেছিল। তাহলে যে ম্যারিডের সাথে কোনো preposition হয় না। ওকে, তাহলে সেখানে আমাদের ক্রস, তাহলে she married কি হিম, সে তাকে বিবাহ করেছিল। নেক্সট হচ্ছে আর একটা বিষয় আছে, I am waiting about your reply, আমি তোমার উত্তরে, তাহলে এখানে অ্যাবাউট রয়েছে, তাহলে অ্যাবাউট হবে নাকি I wait for হবে? তাহলে ওয়েট ফর মানে কি অপেক্ষা করা, তাহলে wait for. Next হচ্ছে she is busy with আছে। ওকে, এই মুহূর্তে সে ব্যস্ত আছে, তাহলে উইথ হবে না অন্য কোনো preposition? তাহলে আমরা জানি কি যে এখানে কি যে কোনো মুহূর্তে কি ব্যস্ত থাকা, তাহলে বিজি অ্যাট। তাহলে কিন্তু এইভাবে যদি আমরা কিন্তু প্র্যাকটিস করি, এভরিডে যদি প্র্যাকটিস করি, তাহলে অবশ্যই সুন্দরভাবে ব্যাখ্যা করার মাধ্যমে যদি আমরা চেষ্টা করি, অবশ্যই আমাদের যে how to use preposition আর preposition এর সেরা দুইটা টেকনিক আমরা অবশ্যই আজকে ভিডিও থেকে জানতে পারছি। ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।